এখন আমরা ঝড় কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন মৈত্রেয়ী দেবী। এক নম্বরে কি বলেছে? ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক উত্তর হবে পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয়, গ্রীষ্ম। একের দুই উত্তর হবে দিনের যে সময়ে কালবৈশাখী ঝড় আসে, বিকেল। একের তিন উত্তর হবে যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো। একের চার উত্তর হবে গ্রীষ্মের একটি ফুল হলো চাপা। দুই নম্বরে কি বলেছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক আর খ স্তম্ভ মিলাতে বলেছে। মাঝি হয়ে যাবে নাইয়া, ঝড় হয়ে যাবে প্রবল হাওয়া, সাগর হয়ে যাবে সমুদ্র, চাপা হয়ে যাবে চম্পক, এলোমেলো হয়ে যাবে অগোছালো। তিন নম্বরে কি বলেছে? চেয়ে ও ভারী শব্দ দুটিকে দুটি আলাদা আলাদা অর্থে বাক্যে ব্যবহার করো। উত্তর লেখা হয়েছে চেয়ে তাকিয়ে, শিশুটি তার মায়ের দিকে চেয়ে রইল। চেয়ে থেকে, বাঘের চেয়ে হাতি অনেক বড়। ভারী, জিরাফের লম্বা গলা দেখে শিশুটি ভারী আনন্দ পেয়েছে। ভারী, বয়স্ক মানুষটির কাছে ব্যাগটি খুব ভারী। চার নম্বরে কি বলেছে? বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। উত্তর লেখা হয়েছে বিশেষ্য হয়ে যাবে বাতাস, বন, জল, দোয়াত, ঠোঁট। বিশেষণ হয়ে যাবে এলোমেলো, চাপা, কালো, কালি, কমল। পাঁচ নম্বরে কি বলেছে? ক্রিয়ার নিচে দাগ দাও। পাঁচের এক, কোথা থেকে বাতাস এলো, এখানে ক্রিয়া হয়ে যাবে এলো। পাঁচের দুই, আসলো মাঝি তাড়াতাড়ি, এখানে ক্রিয়া হয়ে যাবে আসলো। পাঁচের তিন, আমি তোমার মেঝের উপর ঢালি, এখানে ক্রিয়া হয়ে যাবে ঢালি। পাঁচের চার, পালিয়ে গেল অনেক দূরে, এখানে ক্রিয়া হয়ে যাবে পালিয়ে গেল। পাঁচের পাঁচ, চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, এখানে ক্রিয়া হয়ে যাবে চেয়ে দেখি। ছয় নম্বরে কি বলেছে? কোনটি বেমানান তার নিচে দাগ দাও। ছয়ের এক, এখানে বেমানান হয়ে যাবে কালি। ছয়ের দুই, এখানে বেমানান হয়ে যাবে হাটবার। ছয়ের তিন, এখানে বেমানান হয়ে যাবে মাঠের ধার। ছয়ের চার, এখানে বেমানান হয়ে যাবে কালির দোয়াত। ছয়ের পাঁচ, এখানে বেমানান হয়ে যাবে ঘর। সাত নম্বরে কি বলেছে? অন্ধকার শব্দটির মতো দন্তনয়ে ধ এর প্রয়োগ আছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। উত্তর লেখা হয়েছে অন্ধকার শব্দটির মতো দন্তনয়ে ধ এর প্রয়োগ আছে এমন পাঁচটি শব্দ সন্ধি, দুর্গন্ধ, অন্ধ, বন্ধু, বন্ধন। আট নম্বরে কি বলেছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। উত্তর লেখা হয়েছে এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা হয়েছে এলোমেলো। এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা হয়েছে আকাশখানা। এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা হয়েছে তাড়াতাড়ি। এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা হয়েছে এক্কেবারে। এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা হয়েছে বকুলতলা। নয় নম্বরে কি বলেছে? শূন্য স্থান পূরণ করো। নয়ের এক, আকাশখানা এক্কেবারে কালো। নয়ের দুই, আসলো মাঝি তাড়াতাড়ি। নয়ের তিন, আমার যেন লাগলো ভারী ভালো। নয়ের চার, হাসলো কমল ঠোঁট মেলে। নয়ের পাঁচ, কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে। দশ নম্বরে কি বলেছে? বাক্য রচনা করো। হাট, ভালো, সময়, পাড়ি, ভীষণ। উত্তর লেখা হয়েছে হাট, প্রতি সপ্তাহে আমাদের গ্রামে হাট বসে। ভালো, সুজন খুব ভালো ছেলে। সময়, সময় মতো সকালে ঘুম থেকে উঠলে শরীর সুস্থ থাকে। পাড়ি, লোকটি নৌকায় করে নদী পাড়ি দিল। ভীষণ, লোকটি কাজ করতে ভীষণ আলসি। এগারো নম্বরে কি বলেছে? বিপরীতার্থক শব্দ লেখো। এলোমেলো, তাড়াতাড়ি, কমল, জেলে, দূরে। উত্তর লেখা হয়েছে এলোমেলো বিপরীত শব্দ হবে গোছানো, তাড়াতাড়ি বিপরীত শব্দ হবে দেরি, কমল বিপরীত শব্দ হবে কর্কশ, জেলে বিপরীত শব্দ হবে নিভিয়ে, দূরে বিপরীত শব্দ হবে কাছে। বারো নম্বরে কি বলেছে? প্রদত্ত সূত্র অনুসারে একটি গল্প তৈরি করো। তুমি একা, বিরাট মাঠ, আকাশে ঘন মেঘ, গাছের পাতা নড়ছে না, ঝড় এলো, প্রবল বৃষ্টি, কোথাও আশ্রয় নিলে, ঝড় থামলে রাতে বাড়ি ফিরলে। এখানে যেটা লেখা হয়েছে বানিয়ে, আমি আমার বন্ধুর বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছিলাম, আমি ছিলাম একা, আমাকে একটা বিরাট মাঠ পেরিয়ে যেতে হতো। আমি যেতে যেতে হঠাৎ দেখলাম আকাশে কালো মেঘ ঘনিয়ে এসেছে, তখন বাতাস বইছিল না। আমি কিছু দূরে একটা বাড়ি দেখতে পেলাম, সেখানে আমি তাড়াতাড়ি চলে গেলাম। হঠাৎ দেখলাম প্রবল ঝড় বইতে লাগলো। ঝড়ের কিছুক্ষণ পর প্রবল বৃষ্টি আসলো। বৃষ্টি পড়তে পড়তে রাত হয়ে গেল। তারপর বৃষ্টি থামলো এবং আমি সাহস করে নিজের বাড়ি ফিরলাম। তেরো নম্বরে কি বলেছে? কমল ও কমল শব্দযুগলের অর্থ পার্থক্য বাক্য রচনা করে বুঝিয়ে দাও। উত্তর লেখা হয়েছে কমল নরম, শিশুদের হাত পা কমল, কমল পদ্ম ফুল, আমাদের গ্রামের বিলে অনেক কমল আছে। চোদ্দ নম্বরে কি বলেছে? কোনটি কোন শ্রেণীর বাক্য লেখো। চোদ্দোর এক, ওই এসেছে ঝড়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা চিহ্ন, এটা হচ্ছে বিস্ময়বোধক চিহ্ন, এই কারণে এই বাক্যটা হয়ে যাবে বিস্ময়বোধক বাক্য। চোদ্দোর দুই, ঝড় কারে মা কয়। এখানে দেখতে পাচ্ছি প্রশ্নবোধক চিহ্ন, এটা হয়ে যাবে প্রশ্নবোধক বাক্য। চোদ্দোর তিন, কেমন জানি করলো আমার মন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিস্ময়বোধক চিহ্ন, এটা হয়ে যাবে বিস্ময়বোধক বাক্য। চোদ্দোর চার, চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো, এটা হয়ে যাবে বর্ণনামূলক বাক্য। চোদ্দোর পাঁচ, পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পার, এটাও হয়ে যাবে বর্ণনামূলক বাক্য। পনেরোর এক প্রশ্নে কি বলেছে? মৈত্রেয়ী দেবীর লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর লেখা হয়েছে মৈত্রেয়ী দেবীর লেখা দুটি বইয়ের নাম হলো স্বর্গের কাছাকাছি ও মংপুতে রবীন্দ্রনাথ। পনেরো দুই প্রশ্নে কি বলেছে? তিনি কত সালে পদ্মশ্রী উপাধি পান? উত্তর লেখা হয়েছে তিনি উনিশশো সাতাত্তর সালে পদ্মশ্রী উপাধি পান। ষোলো নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ষোলোর এক প্রশ্নে কি বলেছে? কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? উত্তর লেখা হয়েছে মৈত্রেয়ী দেবীর ঝড় কবিতায় শিশুর দল ঝড় আসছে দেখে ছুটে চলে যেতে চেয়েছিল। ষোলোর দুই প্রশ্নে কি বলেছে? দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? উত্তর লেখা হয়েছে ঝড় কবিতায় এলোমেলো বাতাস আসে আর সমস্ত আকাশ অন্ধকারে ঢেকে যায়। ষোলোর তিন প্রশ্নে কি বলেছে? পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল? পালিয়ে সে কোথায় গেল? উত্তর লেখা হয়েছে মৈত্রেয়ী দেবীর ঝড় কবিতায় ঝড় পালিয়ে গেল, পালিয়ে সে অনেক দূরে সাত সাগরের পাড়ে গেল। ষোলোর চার প্রশ্নে কি বলেছে? ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? উত্তর লেখা হয়েছে মৈত্রেয়ী দেবীর ঝড় কবিতায় ঝড়ের সঙ্গে শিশুর মনে দোয়াতের কালির তুলনা দেখা যায়। যেমন কালি মেঝের উপর ফেলে দিলে কালো কালো হয়ে যায়, তেমনি কেউ যেন আকাশে কালি ঢেলে দিয়েছে। ষোলোর পাঁচ প্রশ্নে কি বলেছে? ঝড়ের বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় কোন কোন পংক্তিতে ফুটে উঠেছে? উত্তর লেখা হয়েছে ঝড়ের বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় দ্বিতীয় ও শেষ পংক্তিতে ফুটে উঠেছে। ষোলোর ছয় প্রশ্নে কি বলেছে? ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে কি ধরনের বিপদ ঘটতে পারে বলে তোমার মনে হয়? উত্তর লেখা হয়েছে ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে ছোট ছোট নৌকা উল্টে যেতে পারে, লোকজনের ক্ষয়ক্ষতি হতে পারে, ছোট ছোট ঘরবাড়ি ভেঙে যেতে পারে, বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। ষোলো সাত প্রশ্নে কি বলেছে? সাতটি সাগরের নাম তোমার শিক্ষকের থেকে জেনে নিয়ে খাতায় লেখো। উত্তর লেখা হয়েছে সাতটি সাগরের নাম বঙ্গোপসাগর, আরব সাগর, বেরিং সাগর, দক্ষিণ চীন সাগর, লোহিত সাগর, কাস্পিয়ান সাগর, ভূমধ্য সাগর। ষোলোর আট প্রশ্নে কি বলেছে? কোনো একটি দিনে তোমার ঝড় দেখার কথা বন্ধুকে একটি চিঠি লিখে জানাও। উত্তর লেখা হয়েছে চিঠি লেখার জন্য এদিকে তোমার নাম ও ঠিকানা, অ্যাড্রেস দিতে হবে ও তারিখ দিতে হবে। প্রিয়, এখানে বন্ধু বা বান্ধবীর নাম দিবে যাকে লিখবে, তারপর এইভাবে লেখার চেষ্টা করবে। ইতি তোর বন্ধু দিয়ে এখানে তোমার নাম দিবে আর এখানে তোমার বন্ধুর ঠিকানা, অ্যাড্রেস হবে। ষোলোর নয় প্রশ্নে কি বলেছে? ঝড়ের প্রকৃতির একটি ছবি আঁকো। উত্তর, এখানে একটা ছবি দেওয়া হয়েছে, এটা তোমরা খাতায় আঁকবে।